Superstar Shakib খানের ঈদ কেমন কাটলো? বড় ছেলের সঙ্গেই বেশ খুনসুটি করতে দেখা গিয়েছে চিত্রনায়ক Shakib খানকে। সাথে ছিল ছোট বোনের ছেলে এবং মেয়ে, তাদের সঙ্গে বেশ খুনসুটিতেই মেতে উঠেছিলেন Shakib Khan. ঈদের পুরো দিনটি Shakib Khan বড় ছেলের সঙ্গেই কাটিয়েছেন তার বাসায়, কারণ চিত্রনায়িকা Apu Biswas কাতার গিয়েছে ঈদের আগের দিনই। সে কারণেই কিন্তু আব্রাহাম খান জয় Shakib খানের বাসায়ই রয়েছে। বাপ ছেলে একসঙ্গেই ঈদের নামাজ আদায় করেই বাসায় ফিরে আসেন। তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন চিত্রনায়িকা Apu Biswas কাতার থেকে। সেই ছবিগুলি শেয়ার করে Apu Biswas লিখেন, হাজার কিলোমিটার দূরে থেকেও আজ আমি নিশ্চিন্তায়, কারণ আব্রাহাম তার পাপার পরশে আদরে আনন্দ উল্লাসেই ঈদ উদযাপন করল। এই বন্ধন আজ আমাকে আনন্দের অশ্রুতে শিহরিত করল। আমার সন্তানের বাবা নিঃসন্দেহে একজন শ্রেষ্ঠ বাবা। অপু বিশ্বাসের এরকম পোস্ট দেখে অপু ভক্তরা বেশ আনন্দিত, কারণ অপু ভক্তরাও চায় এই পরিবারটা যেন এক হয়ে যায়, আগের মতো যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। অপুর ননদের ছেলে এবং মেয়ে বেশ পছন্দ করেন আব্রাহাম খান জয়কে। সবসময় কিন্তু তাদের সঙ্গেই বেশ খেলাধুলায় ব্যস্ত থাকেন আব্রাহাম খান জয়। Shakib Khan তাদের সঙ্গেই ঈদ উদযাপন করলেন এবং বেশ আনন্দ সহকারেই কিন্তু সবাইকে নিয়ে একসঙ্গে আনন্দ উল্লাস করলেন। এবং Shakib খানের ছোট বোন বেশ পছন্দ করেন অপু বিশ্বাসকে। নিজের ছেলে মেয়েকে না যতটা ভালোবাসে তার চেয়ে বেশি পছন্দ করেন আব্রাহাম খান জয়কে। আর সে কারণেই চিত্রনায়িকা Apu Biswas নিশ্চিন্তায় যেতে পারছেন কাতারে। Apu Biswas জানে আব্রাহাম খান জয় তার সবচেয়ে আপনজন মানুষের কাছেই রয়েছে।
কাটো, হ্যাঁ, ফু দাও, ফু দাও। হ্যাপি বার্থডে কে বলো।
তো যাই হোক, বৃহৎ চিত্রনায়িকা Apu Biswas এবং Shakib খানের পরিবার নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।